আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি One Night Preparation আজকের পর্বে, যেখানে আমরা ফিজিক্স টু নিয়ে আলোচনা করতেছি, চ্যাপ্টার টেন অর্থাৎ ফটো ইলেকট্রিক ইফেক্ট। আপনারা জানেন যে বিজ্ঞানী আইনস্টাইনের যে তিনি যে নোবেল পেয়েছিলেন, তার নোবেল পাওয়ার প্রাপ্তির পিছনে যে কারণটা সেটা হলো যে এই ফটো ইলেকট্রিক ইফেক্ট, এটাকে ব্যাখ্যা করা। তো চলুন একটা ইন্টারেস্টিং একটা জিনিস, ফটো ইলেকট্রিক অর্থাৎ ফটোন ফোটন থেকে কিভাবে কারেন্ট উৎপন্ন করা যাচ্ছে, ইলেকট্রিসিটি উৎপন্ন করা যাচ্ছে, সেটা কিন্তু এখানে আমরা দেখতে পারবো। তো সেটার জন্য আপনারা জানেন যে আমাদের One Night Preparation তিনটে সেগমেন্ট, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনামূলক, সেভাবে আমরা প্রশ্নগুলো সাজিয়েছি। অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের এক নম্বর প্রশ্নে আমরা যাই, ক্যাথোড রে কি? ক্যাথোড রে হলো ক্ষরণ নলে নিম্নচাপে গ্যাসের মধ্যে বিদ্যুৎ ক্ষরণের সময় ten to the power minus three millimetre থেকে ten to the power minus four millimetre পারদ চাপে, এই যে দেখুন একটা নির্দিষ্ট পারদ চাপে মুখস্থ রাখতে হবে, ক্যাথোড হতে এক ধরনের রশ্মি বের হয় যা কাচ নলের গায়ে প্রতিপ্রভা তৈরি করে, যাকে ক্যাথোড রে বলে। বিজ্ঞানী উইলিয়াম ক্রুক সর্বপ্রথম এই রশ্মি পর্যবেক্ষণ করেন। এরকম একটা জিনিস আর কি, এরকম একটা ক্যাথোড রে টিউব আছে যেখান থেকে কিন্তু আমাদের এই ক্যাথোড রেটা উৎপন্ন করা যায় এবং তার জন্য একটা নির্দিষ্ট প্রেশার প্রয়োজন আছে পারদ চাপে, অর্থাৎ এত মিলিমিটার এইচজি, এইচজি মানে মার্কারি, এটাকে কিন্তু কীভাবে লিখতে হয় ten to the power minus three millimetre Hg, এভাবে কিন্তু এগুলোকে লিখতে হয় আর কি। এবং নিম্ন চাপে গ্যাসের মধ্যে ক্ষরণ নল, এই যে এটাকে কিন্তু আপনার ক্ষরণ নল বলা হচ্ছে, এখান থেকে এক ধরনের রশ্মি বের হয়। ক্যাথোড, ক্যাথোড মানে আমরা কি জানেন, অ্যানোড এবং ক্যাথোড। অ্যানোড হলো ধনাত্মক পজিটিভ যে প্রান্তটা সেটা থাকে, এবং ক্যাথোড হলো নেগেটিভ যে চার্জের পাতটা সেটাকে কিন্তু অ্যানোড বলা হয়, না কি বলে, ক্যাথোড বলা হয় নেগেটিভ থেকে এবং অ্যানোড বলা হয় পজিটিভ থেকে। এখন আলোর বিক্ষেপণ এবং তরঙ্গদৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কি? রেলের বিক্ষেপণ সূত্র অনুসারে বিক্ষেপিত আলোর তীব্রতা আলোর তরঙ্গদৈর্ঘ্যের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক, চতুর্থ আলোর তরঙ্গদৈর্ঘ্যের অর্থাৎ ওয়েভলেন্থের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আলোর তরঙ্গদৈর্ঘ্য যত কম বিক্ষেপণের মাত্রা হবে তত বেশি। আলোর বিক্ষেপণ মাত্রা আই এবং তরঙ্গদৈর্ঘ্য ল্যামডা যদি হয়, সেক্ষেত্রে আমরা বিক্ষেপণের সূত্র অনুযায়ী পাই I equal হলো one by lambda to the power four. দেখুন এই যে আলোর তীব্রতা, বিক্ষেপিত আলোর তীব্রতা আলোর তরঙ্গদৈর্ঘ্যের তরঙ্গদৈর্ঘ্য ল্যামডা এর চতুর্থ ঘাতের চতুর্থ ঘাতের কি ব্যস্তানুপাতিক, তার মানে এটা প্রপোর্শনাল টু হয়ে গেল। ওকে, এটি আলোর বিক্ষেপণ এবং তরঙ্গদৈর্ঘ্যের মাঝে সম্পর্ক। নেক্সট আমরা দেখি আলোক তড়িৎ ক্রিয়া বা ফটো ইলেকট্রিক ইফেক্ট জিনিসটা কি। ফটো ইলেকট্রিক ইফেক্ট হলো কোনো ধাতব পাতের উপর নির্দিষ্ট কম্পাঙ্ক ও তরঙ্গদৈর্ঘ্যের আলো, নির্দিষ্ট কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি এবং নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্য বা ওয়েভলেন্থ ল্যামডা এই আলো আপতিত হলে ওই ধাতব পাত থেকে ইলেকট্রন সজোরে নির্গত হয়। একটা নির্দিষ্ট কম্পাঙ্ক এবং তরঙ্গদৈর্ঘ্যের আলো যদি কোনো এই যে একটা ধাতব পাতের উপর যদি আমাদের এরকম পড়ে, তাহলে আলো যদি পড়ে তাহলে সেখান থেকে কী হবে, ইলেকট্রন ইলেকট্রন নির্গত হয়। এই দেখুন ফোটন বা আলো, আলোকে কিন্তু ফোটন, আলোর কণাগুলো কিন্তু ফোটন, সেটা কিন্তু এই ধাতব পাতের উপর পড়তেছে এবং তার ফলে কিন্তু এখানে ইলেকট্রন যেগুলো বের হচ্ছে সেগুলোকে ফটো ইলেকট্রন বলা হচ্ছে, কারণ ফোটন পড়ার ফলে যেগুলো ধাতব পাত থেকে বের হচ্ছে সেগুলো। এই যে ঘটনা, এটা কি আলোক তড়িৎ ক্রিয়া বা ফটো ইলেকট্রিক ইফেক্ট বলা হয়। এরপরে সূচন কম্পাঙ্ক জিনিসটা হলো প্রতি ধাতুর বেলায় একটি নিম্নতম কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি রয়েছে, যেটা হলো আপতিত আলোর তীব্রতা যাই হোক না কেন, ইন্টেন্সিটি বা তীব্রতা আপতিত আলো যেটা আছে সেটা যাই হোক না কেন, একটা নির্দিষ্ট কম্পাঙ্ক রয়েছে যেটা নিচের কম্পাঙ্ক হলে, কম্পাঙ্ক এটা চেয়ে যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে কোনো ইলেকট্রন বের হবে না, অর্থাৎ সেখান থেকে কিন্তু আপনি ফটো ইলেকট্রিক ইফেক্ট পাবেন না। এবং এর চেয়ে যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু এই দেখুন এই নিম্নতম কম্পাঙ্ক থেকে বেশি যখন হয় তখন কিন্তু ইলেকট্রন নিঃসৃত হবে, এবং যদি কম হয় তাহলে কিন্তু নিঃসৃত হবে না। তো এই যে যেই কম্পাঙ্ক থেকে আপনার আলো, এই যে ফোটন নিঃসরণটা বা ইলেকট্রন নিঃসরণটা আর কি শুরু হবে, সেটা কিন্তু সূচন কম্পাঙ্ক। সূচন মানে কথাটা থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে স্টার্টিং যে ফ্রিকোয়েন্সিটা সেটা। ওকে, তাহলে যদি এটা জানা হয়ে থাকে আপনাদের, এখন আমরা এক্স রে কি এটা একটু দেখি। এক্স রে কি এটা নিয়ে কিন্তু আমরা আগের চ্যাপ্টারেও আলোচনা করেছিলাম, এখানে আরেকবার আলোচনা করি যে এখানে কিন্তু থিওরিটিক্যালি আমরা এক্স রে জিনিসটা কিভাবে হচ্ছে সেটা একটু দেখতে পারবো। যে দ্রুত গতি সম্পন্ন ইলেকট্রন দ্বারা কোনো ধাতব পদার্থকে আঘাত করলে তা থেকে উচ্চ ভেদন ক্ষমতা সম্পন্ন যে বিকিরণ উৎপন্ন হয় তাকে বলা হচ্ছে কি আমার এক্স রে। একটা ইলেকট্রন খুব দ্রুত গতি সম্পন্ন, এটাকে যদি কোনো ধাতব পাত দ্বারা যদি আমি আঘাত করি, আঘাত করলে কি হবে, তা থেকে উচ্চ ভেদন ক্ষমতা সম্পন্ন একটা বিকিরণ বের হবে, একটা রেডিও রে বের হবে। এই রেটাই হলো আমাদের এক্স রে, যেটা বিজ্ঞানী রন্টজেন আবিষ্কার করেছিলেন, কিন্তু সে সময় সেই রেটার বৈশিষ্ট্য সম্পর্কে তার আইডিয়া ছিল না, এজন্য অজানা বলে সেটাকে কিন্তু তিনি এক্স রে নাম দিয়েছিলেন। পরবর্তীতে বৈশিষ্ট্যগুলো যখন নাম বের করা হয়েছে তখন বিজ্ঞানী রন্টজেনের নামের সঙ্গে নামের সঙ্গে মিল রেখে এটাকে কিন্তু রন্টজেন রে বলা হয়। তার মানে এক্স রে এবং রন্টজেন রে, বাংলায় রন্টজেন রে, এক্স রে ইংলিশে এক্স রে এরকম না, এক্স রে এবং রন্টজেন রে দুইটাই সেম, দুইটাই ইংলিশে আর কি। তো এরপরেও কিন্তু বর্তমানে এক্স রে কথাটাই বেশি প্রচলিত, বা because এটা উচ্চারণে সহজ এবং এটা মানুষের ভিতর বেশি প্রচলিত রয়েছে, এজন্য এই এক্স রে আবিষ্কারের জন্য বিজ্ঞানী উইলিয়াম রন্টজেন উনিশশো এক সালে সম্ভবত ফিজিক্সে নোবেল পুরস্কার পান। তো আমরা এখানে দেখতেছি এখানে অনেক নোবেল পুরস্কার প্রাপ্তি অনেক জিনিস এখানে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু এগুলো নিয়ে গবেষণার অনেক ক্ষেত্র কিন্তু এখনো রয়েছে। এগুলো নিয়ে গবেষণা করে কিন্তু আপনারাও যদি গবেষণা করতে পারেন আপনারাও কিন্তু ভালো কিছু আউটপুট দিতে পারবেন। তো এখন আমরা দেখি ফটো ইলেকট্রন জিনিসটা কি। ফটো ইলেকট্রিক ইফেক্ট থেকে কিন্তু ফটো ইলেকট্রন জিনিসটা আসছে। দেখুন, কোনো ধাতব পাতের উপর নির্দিষ্ট কম্পাঙ্কে বা তরঙ্গ দৈর্ঘ্যের আলো আপতিত হলে ওই ধাতব থেকে ইলেকট্রন সজোরে নির্গত হয়, অর্থাৎ ফটো ইলেকট্রিক ইফেক্ট যেটাকে বলা হয় সেটা, ফলে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। এইটাকেই বলা হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া। এবং এই প্রক্রিয়ায় যে নিঃসৃত ইলেকট্রনগুলোকে, যে ইলেকট্রনগুলো এর মাধ্যমে বের হচ্ছে সেটাই কিন্তু ফটো ইলেকট্রন। নর্মালি ইলেকট্রন তো নর্মালি ইলেকট্রন যেটা আপনারা জানেন যে পরমাণুতে এরকম এই যে ঘুরতেছে যেগুলো ইলেকট্রন, বাট ফটো ইলেকট্রন হলো এই যে ধাতব পাতের উপর যখন ফোটন পড়তেছে তখন যে ইলেকট্রনটা বের হচ্ছে সেটা হলো ফটো ইলেকট্রন, because যেহেতু ফোটনের ফলে যেটা বের হচ্ছে সেটা।
এখন আমরা দেখি ক্যাথোড রশ্মি যে জিনিসটা, সেটার আমরা কিছু বৈশিষ্ট্য আমরা এখানে দেখি। এই যে দেখুন, এটা হলো আপনার ক্যাথোড রে টিউব, এখান থেকে কিন্তু ক্যাথোড রে জিনিসটা বের হবে। তো এই যে দেখুন ক্যাথোড, এই যে দেখুন অ্যানোড। দেখুন ক্যাথোড রশ্মি কিন্তু আলোর মতো সরল পথে চলে, দেখবেন এখানে কিন্তু সরল পথে জিনিসটা চলতেছে এবং এটি ঋণাত্মক চার্জ বিশিষ্ট। ক্যাথোড মানেই আমরা জানি নেগেটিভ, অ্যানোড হলো পজিটিভ। এর মান হলো one point six into ten to the power minus nineteen coulomb, সামনে একটা মাইনাস হইল। এই রশ্মির কণার ভর হলো nine point one into ten to the power minus thirty one KG, অর্থাৎ আপনার কি ইলেকট্রনের ভরের সমান। এই রশ্মির গতিশক্তি, জড়তা এবং ভরবেগ রয়েছে এবং এই রশ্মি আয়নিত করার ক্ষমতা রয়েছে, ভেদন ক্ষমতা রয়েছে, প্রতিপ্রভা তৈরি করে, চাপ প্রয়োগ করে, পরস্পরকে বিকর্ষণ করে এবং চৌম্বক এবং বিদ্যুৎ ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয়। তো এখানে কিন্তু দেখুন হাই ভোল্টেজের মাধ্যমে আমরা যদি ক্যাথোড রে টিউবের মধ্যে যদি আমি ইউজ করি, তখন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে যে রেটা বের হবে সেটাই ক্যাথোড রে। এটা নিয়ে কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের মধ্যে অলরেডি আমি আলোচনা করেছি। এখন আমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সেগমেন্টে আসছি। এখন আমরা আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্যগুলো দেখি। এটাও কিন্তু ফটো ইলেকট্রিক ইফেক্টটাও কিন্তু আপনারা একটু আগে দেখেছেন যে একটা ধাতব পাতের উপর আপনি যদি ফোটন ফেলেন তাহলে সেখান থেকে কিন্তু ইলেকট্রন বের হয়, সেটাই কিন্তু, এবং একটা নির্দিষ্ট কম্পাঙ্ক লাগবে, সেই কম্পাঙ্কর নিচে কিন্তু বের হবে না, সেই কম্পাঙ্কটাকে কিন্তু সূচন কম্পাঙ্ক বলে। এই ফটো ইলেকট্রিক ইফেক্ট ব্যাখ্যা করার ফলে কিন্তু আইনস্টাইন সে নোবেল পুরস্কার পেয়েছে। যদিও আইনস্টাইনের সবচেয়ে আমরা তাকে জানি হলো তার আপেক্ষিকতা তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটির জন্য, বাট থিওরি অফ রিলেটিভিটি সেই সময় খুব কমপ্লেক্স ছিল এবং সেটা সেই সময় অনেকেই কিন্তু জিনিসটা বুঝতে পারতো না, যার ফলে তিনি কিন্তু থিওরি অফ রিলেটিভিটির জন্য নোবেল পুরস্কার পাননি, বাট তিনি নোবেল পুরস্কার পেয়েছেন ফটো ইলেকট্রিক ইফেক্ট ব্যাখ্যা করার জন্য। একটা ইম্পর্টেন্ট জিনিস এটা। তো দেখি আলোকরশ্মি আপতিত হওয়ার সাথে সাথেই আলোক তড়িৎ ক্রিয়া শুরু হবে এবং আলোকরশ্মি আপতন বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই ক্রিয়া বন্ধ হবে এবং প্রতিটি ধাতু হতে আলোক ইলেকট্রন নির্গমনের জন্য আপতিত রশ্মির একটি ন্যূনতম কম্পাঙ্ক থাকে, যাকে প্রারম্ভ কম্পাঙ্ক বা সূচন কম্পাঙ্ক বলা হয়। এবং আলোক ইলেকট্রনের সর্বোচ্চ গতিবেগ আপতিত রশ্মির কম্পাঙ্কের সমানুপাতিক, অর্থাৎ আলো আপতিত রশ্মির কম্পাঙ্ক যেটা যেটা যত বাড়বে ইলেকট্রনের সর্বোচ্চ গতিবেগ যেটা বের হবে সেটা কিন্তু তত বাড়বে। বিভিন্ন ধাতুর ক্ষেত্রে এই প্রারম্ভ কম্পাঙ্ক বা সূচন কম্পাঙ্ক কিন্তু ভিন্ন ভিন্ন এবং আলোক ইলেকট্রন নির্গমনের হার আপতিত আলোকের প্রাবল্যের সমানুপাতিক, অর্থাৎ আপতিত আলোকের প্রাবল্য যত বাড়বে আলোক ইলেকট্রন নির্গমনের হারও তত বাড়বে। আলোক ইলেকট্রনের বেগ কোনো নির্দিষ্ট শীর্ষমানের মধ্যে হতে পারে। এখন আমরা একটু আগে রঞ্জন রশ্মি সম্পর্কে দেখলাম, এক্স রে যেটা উইলিয়াম রঞ্জন আবিষ্কার করেছে সেটার কিছু ব্যবহার আমরা দেখি। জানি আপনাদের কাছে প্রথমেই মাথায় আসবে চিকিৎসা বিজ্ঞানের ব্যবহার নিয়ে। চিকিৎসা বিজ্ঞানে স্থানচ্যুত হাড়, হাড়ের দাগ বা ফাটল, ভেঙে যাওয়া হাড়, বাইরের কোনো বস্তুর ফুসফুসের কোনো ক্ষত ইত্যাদি, অর্থাৎ আপনারা যারা ধূমপান করে ফুসফুসের লাং ক্যান্সার হয় তাদেরও কিন্তু এই এক্স রের মাধ্যমে কিন্তু সেটা শনাক্ত করা যায়। আবার দেখুন ক্যান্সারের চিকিৎসা এবং সংক্রমণ বৃদ্ধি চিকিৎসাতেও এটি ব্যবহৃত করা হয়। পরিপাক নালী দ্বারা খাদ্যবস্তু গমন অনুসরণ, আলসার ও দাঁতের গোড়া আলসার নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ অর্থাৎ দাঁতের দাঁতেও কিন্তু এই যে এক্স রে ইউজ করা হয়। এবং শিল্পে এটার কিন্তু শিল্পেও ব্যবহার রয়েছে, সেটা হলো ধাতব ঢালাই দোষ ত্রুটিপূর্ণ ওয়েল্ডিং এবং গর্ত ইত্যাদি নির্ণয় এবং কেলাস গঠন প্রক্রিয়া এবং মনিকারের আশা যে আসল এবং নকল শনাক্ত করতে পারেন, ট্রফি লজেন্স ইত্যাদির মান বজায় রয়েছে কিনা, ক্ষতিকর কোনো কিছু আছে কিনা সেটা কিন্তু ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের যে অভিযান চালানোর সময় বিভিন্ন ভোক্তা অধিদপ্তর বা পুলিশ তাদের যে মোবাইল কোর্ট, তারা কিন্তু এই এক্স রে ব্যবহার করে থাকেন এই যে জিনিসগুলো দেখার জন্য। এছাড়া দেখুন গোয়েন্দা বিভাগেও এটার ব্যবহার রয়েছে। কাঠের বাক্স বা চামড়ার থলিতে বিস্ফোরক লুকিয়ে রাখলে খুঁজে বের করতে বা কাস্টম কর্মকর্তারা চোরাচালানের দ্রব্যাদি ব্যবহার বের করতে বা নিষিদ্ধ পণ্য বের রয়েছে কিনা সেটা, এই জন্য কিন্তু এটা এয়ারপোর্টে ইউজ করা হয়। যারা কাস্টমের যারা লোক রয়েছে তারা কিন্তু এটা ইউজ করে। প্রতিরক্ষাতেও কিন্তু এটা বিমানবন্দর, সমুদ্র বন্দর, প্রতিরক্ষা স্থাপনায় কোনো সন্দেহজনক বস্তু রয়েছে কিনা এই জন্য এক্স রে ব্যবহার করা হয়, অর্থাৎ এটা কিন্তু রাডারেও ইউজ করা হচ্ছে। দেখুন আমাদের যে একদম যে সবচেয়ে যেটা আমরা জানি সেটা এক্স রে হলো মানুষের হাড়ের যে গঠন সেটা দেখার জন্য ব্যবহার করা হয়, because X ray রশ্মিটা এর ভেদন ক্ষমতা অনেক বেশি, এর জন্য এটা কিন্তু মানুষের চামড়া এবং মাংস ভেদ করতে পারে, বাট হাড়কে কিন্তু ভেদ করতে পারে না, এই জন্য কিন্তু হাড়কে এটা দেখা যায় এইভাবে। তো এই হলো এক্স রে ব্যবহার। পরীক্ষাগারেও এটার ব্যবহার করা হচ্ছে পরমাণু গঠন, কেলাস গঠন ও অন্যান্য বৈজ্ঞানিক গবেষণার ফলে। বাট এক্স রে জিনিসটা কিন্তু মানুষের জন্য ক্ষতি করে, এই জন্য আমাদের এক্স রে হলো আমাদের যেটা মেডিকেল ইউজ করা হয় সেটা কিন্তু খুব কম কম কম্পাঙ্কের এক্স কম কম ক্ষমতার এক্স রে ব্যবহার করা হয়। এরপরেও নর্মালি ব্যবহার করার নিয়ম হলো সীসা নির্মিত অ্যাপ্রন পরে তারপরে যাওয়া, এবং সব শরীরের সব জায়গায় কিন্তু এক্স রে ডিরেক্ট ইউজ না করাটাই বেটার, এই জন্য আমরা এটা নিয়ে একটু সতর্ক থাকবো। তো যাই হোক, এখন আমরা আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণটা একটু দেখি। এটা নিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে আলোচনা হচ্ছে, আপনারা অলরেডি আশা করি জিনিসটা বুঝতে পারতেছেন যে উনিশশো পাঁচ সালে বিজ্ঞানী আইনস্টাইন ম্যাক্স প্লাঙ্কের তরঙ্গ তত্ত্ব ব্যবহার করে এটি সমীকরণ বের করেন। সেটা হলো ই ইকুয়াল এইচ নিউ, এটা কিন্তু নিউ, ঠিক আছে, এটাকে বলা হয় হলো nu, E equal H nu. তো এটা একটি ফোটন কণা ধাতব পাতের উপর আপতিত হলো, একটি এই ধাতব পাতের উপর যদি আপতিত হয় এরকম একটা ধাতব পাত, এই যে দেখুন ধাতব পাতের উপরে এই যে পড়তেছে, পড়লে এখানে ই হলো শক্তি, মিউ হলো প্লাঙ্কের ধ্রুবক, এবং এই যে না এটা ভুল হয়েছে, এটা এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক এবং মিউ হলো কম্পাঙ্ক। ফলে ফোটনের সাথে পরমাণুর একটি স্থিতিস্থাপক সংঘর্ষ হবে এবং পরমাণুর ইলেকট্রন ফোটনের শক্তি শোষণ করে শক্তির কিছু অংশ ইলেকট্রনকে নিউক্লিয়াস হতে মুক্ত করতে ব্যবহার করবে এবং বাকি অংশ ভি বেগে গতিশীল হবে। অর্থাৎ সূচনা, অর্থাৎ এইখানে নিউক্লিয়াস, আপনারা জানেন যে ইলেকট্রন কীভাবে পরমাণুর চারপাশে ঘুরে নিউক্লিয়াস, এখন নিউক্লিয়াস থেকে এটা একটা আকর্ষণ যে রয়েছে সেই আকর্ষণটা মুক্ত করার জন্য কিছুটা শক্তি ইউজ হবে এবং বাকি শক্তিটা নিয়ে সে কিন্তু ছুটে যাবে। তো এখন ইলেকট্রনের ভর এম হলে গতিশক্তির সূত্র হলো হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ শক্তি নিত্রতা থেকে আমরা পাচ্ছি ই ইকুয়াল এইচ নিউ, অর্থাৎ half M V square plus W, কারণ আমরা দেখতেছি যে এটা হলো আপনার গতিশক্তি যেটার ফলে হচ্ছে এবং ডাব্লিউ দ্বারা কিন্তু সেই ইলেকট্রনটা নিউক্লিয়াস থেকে মুক্ত হচ্ছে। তো এখন দেখি আমরা সেখান থেকে আমরা কিন্তু বলতে পারতেছি এটা জাস্ট যদি সাইড চেঞ্জ করি হাফ এম ভি স্কোয়ার সমান H nu minus W. Electron যদি ন্যূনতম বন্ধন শক্তিতে নিউক্লিয়াসে আবদ্ধ থাকে তবে এর গতিবেগ হবে সর্বোচ্চ ভি এম, অর্থাৎ half M V M square সমান হলো H nu minus H W naught. এই এক এবং দুই নম্বর সমীকরণ এইটা এবং এই যে এইটা, এই দুটাকে কিন্তু আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণ বলা হয়।
তো আপনারা যদি বুঝতে পারেন, এখন আমরা লেখচিত্র থেকে সেই সমীকরণটা যদি একটু প্রতিপাদন করার চেষ্টা করি, ধাতব পাত হতে সর্বাধিক বেগে ইলেকট্রনের চার্জ ই এবং নিবৃত বিভব ভি নট, ফটো ইলেকট্রনের সর্বাধিক শক্তি হবে ই ভি নট এবং নির্গত ইলেকট্রনের সর্বোচ্চ বেগ যদি ভি এম হয় সেক্ষেত্রে সর্বাধিক গতিশক্তি হলো হাফ এম ভি স্কোয়ার সমান হলো ই ভি নট, ঠিক আছে। তো এটা যদি হয়, এই যে দেখুন এখানে ই ভি নট দ্বারা কিন্তু এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে যে এই যে এই বরাবর যেটা ওয়াই অক্ষে যেটা আমরা দেখতেছি এবং এক্স অক্ষে কিন্তু আমরা ভি নটটাকে আমরা দেখতেছি। তো দেখি কম্পাঙ্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে ইলেকট্রনের শক্তি ই ভি নট বৃদ্ধি পাবে, কম্পাঙ্ক এফ যত বাড়বে বা মিউ যেটা বাড়বে, এই যে মিউ যেটা বাড়বে সেটা বাড়লে কিন্তু ই ভি নটও বাড়বে। কম্পাঙ্ক মিউকে এক্স অক্ষে এবং ই ভি নটকে ওয়াই অক্ষে দেখুন এখানে কিন্তু কিভাবে বসানো হয়েছে সেটা এখানে আমরা দেখতেছি। অঙ্কন করলে একটি সরলরেখা পাওয়া যাবে যা মূল বিন্দুতে সি বিন্দুতে সেট করে, যা সূচন কম্পাঙ্ক মিউ not নির্দেশ করে। এই যে দেখুন সিতে কিন্তু সেট করতেছে এটা মূল, এবং এই এখানে কিন্তু এটা কিন্তু মিউ not হলো আর কি। তা এটা যদি হয় তাহলে হচ্ছে আমাদের সরলরেখার উপর যে কোনো বিন্দু এ থেকে এ বি বিন্দু বি বিন্দু থেকে কোনো কম্পাঙ্ক মিউ নির্দেশ করলে এসি রেখা এক্স অক্ষের সাথে মিউ সেটা কোণ উৎপন্ন করলে ট্যান থিটা সমান A B by C B, মানে এখানে জাস্ট ওই যে ওখানে আমরা ট্যান থিটা ইউজ করতেছি। তো ট্যান থিটা মানে আপনারা জানেন যে ভূমি বাই লম্ব বাই ভূমি, তো এখানে লম্ব বাই ভূমি এবং তার মানে এ বিটা কিন্তু ই ভি নট এবং সি বিটা কিন্তু ভি মাইনাস ভি নট মানে mu minus mu naught use ব্যবহার করা হচ্ছে। তো ট্যান থিটা সমান এসি সরলরেখার ঢাল মানে প্ল্যাঙ্কের ধ্রুবক এইচ, তার মানে H equal E V naught by mu minus mu naught ওখানে, এবং half M V M square সমান হলো কে এম এক্স, অর্থাৎ ফটো ইলেকট্রনের সর্বাধিক শক্তি ই ভি নট. তো আশা করি আপনারা আপনাদের সামনে খাতা কলম রয়েছে, আপনারা খাতা কলম থাকলে তাহলে কিন্তু আপনারা এই জিনিসটা বুঝতে পারতেছেন যে এখানে কি রয়েছে। তাছাড়া আমি আগে তো বারবার আগের স্লাইডে যে এখানে নিয়ে আসাটা কিন্তু একটু ঝামেলা হবে আপনাদের জন্য, আমার জন্য। তো এই জন্য আমি কিন্তু আগের স্লাইডে যাচ্ছি না, খাতা কলম নিয়ে বসবেন, নিয়ে তাহলে আপনারা রিলেট করবেন বা ভিডিওটা একটু পজ করে একটু আগে চলে যান, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে এই যে ট্যান থিটাটা এটা কেমন করে আসলো সেটা। তো এটা যদি হয় তাহলে আমরা দেখি H equal K max by mu minus mu naught, just আমরা এখানে পক্ষান্তর করে দিয়েছি, পক্ষান্তর করে দেখুন সাইড চেঞ্জ করা হয়েছে। জাস্ট এই যে এইটা ভাগ আসলে গুণ অবস্থায় আসলে এইটার সাথে এটা গুণ, তার মানে H mu minus H mu naught, তারপরে কিন্তু সাইড চেঞ্জ করলে এই এইচ মিউ মিউ নটটা মাইনাস আছে, এই পাশে গেলে প্লাস হয়ে যাচ্ছে। আবার ই ভি নট সমান হলো H mu minus H mu naught, তাহলে হাফ এম ভি স্কোয়ার সমান হলো H mu minus H mu naught, কারণ U V not সমান হলো half M V M square. তো এই এক এবং দুই নম্বর সমীকরণ, এই সমীকরণটা এবং এই সমীকরণটা, এই দুটোই হলো আমার আইনস্টাইনের যে সমীকরণটা আছে সেটা। তো এখানে দেখতেছেন আপনি কে ই হলো H F minus mu naught, এটা হলো ফাই, এখানে কিন্তু থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি, এখানে কিন্তু জিনিসটা আপনারা দেখে বুঝতে পারতেছেন আশা করি। তো আজকের ক্লাস আপনাদের আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। কোনো সমস্যা থাকলে আমাদের কিউএ সেকশনে আপনারা নক করবেন এবং অবশ্যই আমাদের মেইন কোর্সটা দেখবেন, তাহলে কিন্তু আমাদের এই কোর্সটা আপনি আরও ভালো মতো বুঝতে পারবেন। এটা কিন্তু রিভিশন কোর্স, এখানে কিন্তু আপনি সব কিছু হয়তো পাবেন না, সব কিছু পেতে হলে আপনাকে কিন্তু আমাদের মেইন কোর্সটা দেখতে হবে। তো আজকের মতো আসসালামু আলাইকুম।